পাঙ্গাস পাঙ্গাসও বাজে, আমি বলছি আর মাছ দেখি একটু।
হ্যাঁ ভাই, সব পদের মাছ বাজে ভাই।
ও এদিকে যেতা ভাই,
হ্যাঁ জেতা বাজে ভাই। এটা চায়না ফুটি বাজছে, চায়না।
কচুরিপানা দিয়ে কি করবেন
এটা বড়শি লাগাবো, বড়শি লাগাই মাছ শিকার করবো।
আপনি? কি করতেছেন ভাই? এই বড়শিগুলো দেখতেছি,
বড়শিগুলো লাগাইয়ে পাততে হবে।
তো এগুলো দিয়ে কি করা হবে?
এইটি দিয়ে এখন লাগাইয়ে বাইন্দে খালে ফেলাইয়ে মাছ ধরতে হবে।
এইভাবে আপনি মাছ শিকার করেন কত বছর পর্যন্ত?
জি, আজ থেকে দশ থেকে বারো বছর।
তাহলে আমরা ফুল প্রসেসটা আপনাকে নিয়ে দেখবো নাকি এখন?
হ্যাঁ,
ভাই এখন কি কাজ করতেছেন?
এখন ভাই টুক গাঁততেছি।
কি এখন মাছ উঠাইবেন ভাই?
হ্যাঁ, এখন বড়শি উঠাবো।
বসে উঠাইবেন?
জি জি,
আচ্ছা
হ্যাঁ বড়শি এখন উঠাবো।
আচ্ছা, বৃষ্টি আসতে পারে মনে হয় না? আব মেঘ
জি জি জি,
কি নাড়াচাড়া করতেছে, বাজছে নাকি?
হ্যাঁ মাছ একটা বাজছে।
জায়গা তো সেই ভাই।
জি জি,
কি বাজছে, ছোট মাছ না বড় মাছ?
এটা শিং মাছ বাজছে।
শিং মাছ।
জি জি
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা শিং বাজছে। জায়গা তো খুব সুন্দর জায়গা।
জি জি,
পানির ইয়া তো আপনাদের এই অঞ্চলেই দেখা যায় বেশি। এই একটা বাজলে দেখলাম নাকি?
হ্যাঁ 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 বাজছে, একটা বাজছে।
কি বাজছে ভাই?
এটা বড় মাছ বাজছে একটা।
বড় মাছ। হুম, আগো কি মাছ
এই তো মিনের কাপ বাজছে।
কই দেখি? মারা মারা গেছে নাকি?
না না, জেতা জেতা।
হ্যাঁ, ও এদিক যেতা ভাই।
হ্যাঁ জেতা বাজছে ভাই।
হুম, দেখেন পড়ে না যায়।
না,
এটা বাজে নাই?
সবটা বাজে না,
বড়শি তো কত কয়শো পাচ্ছেন বললেন?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো।
হ্যাঁ অনেক বড়শি কথা।
ও এটা বাজছে?
না এটা বাজে না।
বাজে নাই। এ বাচ্চাটা কি ভাই একটা?
হ্যাঁ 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 একটা বাজছে।
কি মাছ?
এটা চায়না ফুটি বাজছে, চায়না। ও ভাই বাজছে বাজছে ভাই।
কি বাজছে এটা দেখি?
এটা শিং মাছ বাজছে বড় ভাই।
আটকাইছে ভাই ইয়ার মধ্যে না, পেঁচাই গেছে তো।
ও হ্যাঁ পেঁচাই গেছে ভাই।
ও দেখি এটা বাজছে?
বাজছে ভাই, বাজছে। হ্যাঁ জি জি,
ওই তো ভিতরে নিয়ে গেছে ঠিক।
হ্যাঁ হ্যাঁ ভিতরে নিয়ে গেছে টাইম।
কি বাজছে, টাকি মাছ না
এটাও শিং মাছ বাজছে ভাই।
শিং?
হ্যাঁ হ্যাঁ
দেখি একটু। ও এ তো অনেক সময় লাগে ভাই, এ আপনাদের কষ্ট হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ
এটা কি বাজছে?
এটা টাকি মাছ আছে ভাই, টাকি মাছ ভাই।
ওই ওই নিয়ে গেছে, ওই নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে।
ভাই বড় মাছ আছে ভাই।
কেমন জানি দেখলাম আইর মাছ না কেমন সাদা সাদা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ বড় মাছ আছে ভাই, আড়ি মাছ, আড়ি মাছ ভাই।
আইর মাছ কিতে বাজে? হ্যাঁ কি মাছ? আইর নাকি? না দেখি কি মাছ ভাই?
এটা পাঙ্গাস ভাই।
পাঙ্গাস। ও আপনার ছোট্ট জেলা আমরা দেখিও না ভালো করিয়া। পাঙ্গাস, পাঙ্গাসও বাজে, আমি বলছি আইর মাছ।
হ্যাঁ ভাই, সব পদের মাছ বাজে ভাই।
দেখি একটু জাগান তো ভাই একটু।
এই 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 বাজছে ভাই, বাজছে।
আহ সেই লাগে রে ভাই। কি বাজছে?
এটা কই মাছ বাজছে ভাই, দেশি কই মাছ।
কই দেশি না হাইব্রিড?
জি দেশি কই ভাই।
দেখাই তো অনেক বড়।
হ
জেতা তো দেখি, জেতা ভাই দেখি
হ্যাঁ দেশি।
পাচ্ছে।
না এটা বাজে না, সবটাই বাজে না ভাই।
এখন মনে হয় মাছের গোন।
হ্যাঁ পানি ভরে তখন তাই বাজছে।
ও এটা কি পাচ্ছে?
টাকি মাছ বাজে ভাই, টাকি মাছ।
আছে কেমন বসি আর কি পাচ্ছে?
হ্যাঁ ভাই বাজছে, বাজছে ভাই,
ওই লাল ছিড়ে দিতেছ তো, লাফাইতেছ তো।
এই তো বাজছে ভাই। কই দেশি কই ভাই, দেশি কই, ছোট তো দেশি কই।
ছোট মাছ তো দেশি।
জি জি জি, এই তো বাজছে।
ওই যে ওই যে ছিঁড়েতেছে,
এই যে এই যে বাজছে ভাই।
টকরার ভিতরে নিয়ে গেছে।
ও হ্যাঁ টাকি মাছ।
কি মাছ এটা? টাকি তো সিটেন মারছে মনে হয়, বুঝছি বড় মাছ।
এই যে কয়টা পাতা, এই কয়টা উড়েই আপনাদের শেষ করবো।
ও না অত দূর যাইতো না, ওই দিয়ে একটা পাচ্ছে।
এই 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 চায়না ফুটি বাজছে ভাই, চায়না ফুটি, দেশি চায়না,
চায়না ফুটিও বাজে।
সব পথ বাজে ভাই।
ও এটা ছোট, বেশি বড় মাছ না।
ওই তো ছোট, এই নদীতে বাইরেছে, কিছুদিন আগে পানি হয়েছে, এই পানিতে বাইরেছে, তাই এই সেগুলো বাজছে।
হ্যাঁ ও সেইগুলোই আদার খাইতে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখা
বাজছে ভাই।
কি হচ্ছে?
কই কই
কই মাছ, কই মাছ?
এখনো অনেক বসি আছে, আপনি থাকবেন এখানে না চলে যাবেন? আমার তো অনেক উড়াইতে দেরি হবে।
না না আমি ওই ছোট ভাইয়ের সাথে চলে যাবো না।